বাংলাদেশ আর্জেন্টিনার যে ফুটবল ম্যাচটা হইলো, সেখানে কিন্তু মাঠে ইতিহাস গড়ার মতো একটা ঘটনা বাংলাদেশের প্লেয়ার কিন্তু কইরা ফেলাইছে। আমি বলতে চাই, এইসব প্লেয়ার কোথা থেকে নিয়ে এসেছে? হয়তো কোনো গ্রামের অজা পাড়াগায় একদম ক্ষেত, সেখান থেকে কিছু পোলাপান এখানে চান্স পাইছে, কিন্তু চান্স পাইলে কি হবে, তাদের ভিতর যে মন মানসিকতা সেটা কিন্তু রয়েই গেছে। আমি বলতে চাই, আর্জেন্টিনার যে প্লেয়ার, তারা কিন্তু জাতীয় দলের প্লেয়ার না হলেও কোনো এক ক্লাবের থেকে তারা এখানে এসেছে, বাংলাদেশের প্লেয়ারের সাথে খেলার একটা সুযোগ করে দিয়েছে। কিন্তু আমাদের কি উচিত ছিল? তারা হয়তো কোনো অভদ্রতা বা ফাউল করেছে, আমি মানলাম, কিন্তু তাদের এই আচরণে আমরা কিন্তু তাদের সাথে এরকম লাথি ঘুষি দিতে পারি না মাঠের ভিতরে লাইভ চলাকালীন অবস্থায়। এতে বাংলাদেশের ইমেজটা কোথায় গেছে? এই প্লেয়ারগুলো কি বুঝতে পেরেছে যে আমাদের বাংলাদেশের যে ফুটবলের ইমেজটা সেটা এখন কোথায় গিয়ে পৌঁছেছে? তারা যেভাবে একটা টিভি চ্যানেলে লাইভ দেখাচ্ছে, সেখানে লাথি ঘুষি, এগুলো কিন্তু আসলে কাম্য নয়। আমাদের উচিত ছিল কি, তাদেরকে সাথে ভালো ব্যবহার করা। হয়তো তারা খেলার সময় একটু ফাউল করছে, কিন্তু করুক, তাই বলে কি আমরা তাদের সাথে এরকম খারাপ ব্যবহার করব? এটা কিন্তু আমাদের কাম্য ছিল না। এটা আমাদের বাংলাদেশের লজ্জা। কারণ আমাদের বাংলাদেশে কিন্তু আর্জেন্টিনার অনেক ফ্যান রয়েছে। আমরা বিশ্বকাপের সময় বাংলাদেশ জুড়ে কিন্তু তাদের পতাকা বিভিন্ন জায়গায় দেখতে পাই, তাদের ভালোবাসি, তাদের খেলাগুলোকে আমরা ভালোবাসি। মনে রাখতে হবে, তারা কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, সেখান থেকে কিন্তু তারা আমাদের দেশে অতিথি হয়ে ফুটবল খেলতে আসছে, এটা আমাদের মাথায় রাখা উচিত ছিল।